আলহামদুলিল্লাহ, আজ থেকে 4 বছর আগে আমি তোমার সাথে আমার জীবনের নতুন অধ্যায় শুরু করেছিলাম। আমার জীবনের সবচেয়ে বড় অর্জন হলো তুমি। এই অর্জন নিয়ে আমি আমার সারা জীবন বেঁচে থাকতে চাই। শুভ বিবাহ বার্ষিকী। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি আপনারা সবাই অনেক বেশি ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো সন্ধ্যা থেকে ব্লগটি শুরু করেছি। দুপুরের দিকে আপনাদের ভাইয়া সিলেট শহরে গিয়েছিলেন কেক আরও কিছু কেনাকাটা করার জন্য। এই তো কেনাকাটার মধ্যে এখানে ছিল বাবুর ওষুধ আর ক্রিম। এটা অবশ্য শেষ হয়ে গিয়েছিল, সেজন্য আপনাদের ভাইয়া ওষুধ আর ক্রিম নিয়ে এসেছেন। আর এখানে এটা কি আসলে আমি জানি না, কিন্তু খাওয়ার পরে মনে হলো যে আইসক্রিম টাইপের কিছু হবে। আর এই তো এখানে গিফট ছিল। এই দিকে আপনাদের ভাইয়া শাড়ির সাথে পরার জন্য ম্যাচিং চুড়ি নিয়ে এসেছেন। এই প্রথম আপনাদের ভাইয়া আমার জন্য আমি না বলা সত্ত্বেও কিছু একটা জিনিস নিয়ে এসেছেন। কখনো আমি তাকে দেখিনি শহরে গেলে হাতে করে আমার জন্য কিছু একটা নিয়ে আসতে। এই তো আমি রেডি হচ্ছিলাম আর চুড়িগুলো পরে দেখছিলাম কেমন লাগছে। আমি এত বেশি খুশি হয়েছি যে বলে বোঝাতে পারবো না। হয়তো এটার দাম তেমন একটা হবে না, কিন্তু আমার কাছে এটা অনেক দামি। রেডি হওয়ার পর একটু রং ঢং করছিলাম। শাড়িতে আমাকে দেখতে কেমন লাগছে কমেন্ট করে অবশ্যই জানাবেন। দেখেন, কেকের উপর আপনাদের ভাইয়া আম্মু প্লাস আব্বু নাম লিখিয়েছেন। আচ্ছা, আপনাদের কাছে কেকটা কেমন লেগেছে? এখন আমরা যেহেতু কেক কাটবো, সেজন্য কেকটাকে টেবিলে সাজিয়ে নেওয়ার পর আপনাদের ভাইয়া বাবুকে নিয়ে বসেছেন, সাথে আমিও যুক্ত হলাম। শুরুর দিকে বাবু অনেক চুপচাপ ছিল, কিন্তু পরবর্তীতে সে অনেক কান্না করেছিল। এই তো ফাইনালি আমরা কেক কাটবো। আমার হাজব্যান্ড এমন একজন মানুষ যে কিনা সবসময় আমার পাশে থেকে আমাকে অনুপ্রাণিত করেছেন, আমাকে সবসময় সাহায্য করেছেন। যখনই কোনো বিপদে পড়েছি তখনই আমার পাশে থেকে আমাকে সাহস জুগিয়েছেন। কেক কাটা ডান। আপনাদের ভাইয়া যেহেতু বাবুকে কোলে নিয়ে বসেছিলেন, সেজন্য সে আমাকে কেক খাওয়ানোর সময় শেপ পাচ্ছিল না। এইদিকে আমি আপনাদের ভাইয়াকে বলছিলাম ভালোভাবে খাওয়ানোর জন্য, তো সে তো পারছিল না যেহেতু বাবু কোলে। তো ফাইনালি আমাকে কেক খাওয়ানোর পর আমি একটু কেক নেই, নিয়ে বাবুকে আগে খাওয়ানোর ট্রাই করি। বাবু যেহেতু অনেক ছোট আর যেহেতু বাবুর এখনও 6 মাস হয়নি, তাই আর বাবুকে কেক খাওয়ালাম না। এই তো বাবুর বাবাকে কেক খাইয়ে দিচ্ছিলাম। ভিডিওটি ভালো লাগলে like, comment, share করে দিবেন। আর আমার ভিডিওটি প্রথম দেখে থাকলে লাইক, ফলো বা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, যেন পরবর্তী ভিডিও আপলোড করার সাথে সাথে নোটিফিকেশন পেয়ে যান। এই তো দেখেন বাবু জ্বালাচ্ছিল, আমরা তাকে হাসানোর ট্রাই করি। ভিডিওটি মূলত কালকের ছিল। আমাদের কেক কাটতে কাটতে অলমোস্ট রাত 10টা পার হয়ে যায়, তাই লেট আপলোড করলাম। আজকে এ পর্যন্তই। আল্লাহ হাফিজ।